Good evening guys and welcome back to the channel. আজকে সকাল থেকে কোনো vlog করিনি, আজকে ভ্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজছে চারটে চব্বিশ বিকাল, ঠিক আছে? তো এখন থেকে তোমাদের কাছে আমি এলাম, এখন থেকে ভ্লগটা শুরু করবো, কারণ আজকে একটা স্পেশাল ডে। আজকে হচ্ছে আমার দাদা আর বৌমনি হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি। তো যাবো এখন আমরা হচ্ছে ওখানে, তো ওর জন্য এখন থেকে vlog শুরু করলাম। সকাল থেকে কোনো vlog ওই জন্যই করিনি, যেহেতু আমি এদিকে ভ্লগটা করবো বলে। তো চলো, আর এখন আমরা বেরো বেরোবো মানে আমি এখন উঠবো, রেডি হবো, ছাদে যাবো, জামা কাপড় আছে সেগুলো তুলবো, সেগুলো অনেক কাপড়
জামা কাপড়গুলো আমি তুলে এনে দিচ্ছি, তুমি রেডি হও তাড়াতাড়ি।
তুই পারবি না, অনেক জামা কাপড় আছে। তারপর তোমার সাথে শেয়ার করছি, ঠিক আছে?
আমি পারবো।
চলো দেখাচ্ছি একটু পরে।
ও ও গাইস, এতদিন পর আমার সাথে তোমাদের দেখা হচ্ছে, বহু লক্ষ বছর হয়ে গেল। হ্যাঁ, তো তোমরা কেমন আছো কমেন্টে জানিও। হ্যাঁ,
একটু রেডি? আমিও রেডি।
খুলে দেখ, এই না।
আমরা এখন যাচ্ছি একটু কেক নিতে। এই দেখো, খুলে দেখাবে তোমাদের। আমি এটাই পরে নিয়েছি, ওই সালোয়ার কামিজটা ছিল বাইরে, ওই গ্রিনটা, ওটাই পরে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি। এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, কালকে গেছিলাম, তারপর সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, আবার পরে নিচ্ছি, ঠিক আছে? চলো, বাইরে ভালো ঠান্ডা আছে গাড়িতে। চলো আমরা চলে এসেছি, সব কিছু নিয়ে এই যে নিয়ে এই যে চলে এসেছি। দেখা যাক, আমরা এখন লুকিয়ে লুকিয়ে যাচ্ছি। এই যে এখানে আছে এগ চপ, এগ চপটা রাখি। সবাই আসবে, রামুদা আসবে রাত্রেবেলা, দাদা ভাই আসবে, রান্না করি, কি রান্না হবে সেটা বল। এসে আমাদের এগ চপ খাওয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গেল, এখন আমরা বসে আছি এখানে। আর গোপালের সেবা দিচ্ছে, গোপালকে খাওয়াচ্ছে, আর বু আমার কোলে।
কিন্তু ওকে এখন আসতে হবে না।
আর এখন দাদা বৌমনি আবার গেছে কি সব আনতে, আমি চলে আসার পর আবার ওরা বেরিয়েছে, ঠিক আছে? কি সব আনতে গেছে। এখন রাত্রেবেলা কি রান্না হবে এখন, মানে আমাদের যে আরেক দাদা আছে রামুদা বলে, ও আমাদেরকে এখন মাটন ফাটন দিয়ে গেছে।
কোনটা? ধর,
এখন রাত্রেবেলায় রাইস আর মাটন হবে, এটা ঠিকঠাক হচ্ছে।
ছোট ফোন করেছে, বলছে যে পাতলার কথা পেয়ার কথা কি নেওয়া
কি নেবে?
জানি স্কুল লাগে।
ও তো এটা হবে এখন, দেখা যাক কি রান্না হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
মাটন আর মিক্স ফ্রাইড রাইস এখনো ঠিকঠাক।
এখনো অবধি এটা কথা চলছে, এখন দেখা যাক যে কি রান্না হবে, যেটা হবে সেটা তোমরা দেখতেই পাবে। এখনকার মতন এখন বসে আছি চুপ করে, এখন জানি না কি রান্না হবে।
এই কেকটা দেখাবো, কেকটা দেখো।
ও হ্যাঁ, তোমাদেরকে কেকটা দেখিয়ে দেখাই, দাঁড়াও।
কেক কাটিং ফাটিং হয়নি, যাদের অ্যানিভার্সারি তারা পালিয়েছে, এখন কি কিনতে গেছে। এই হচ্ছে কেক, একদম সিম্পল অ্যান্ড সোবার একটা কেক নিয়ে এসেছি, সিম্পলের ওপরে, বেশি ভজকট কেক আনিনি। ঠিক আছে, এখনকার মতন আপডেট, তারপর একটু পরে আসছি তোমাদের কাছে।
এই যে কাকাবু
এই যে এই যে গপু কোথায় যাচ্ছে?
ও পালাচ্ছে খেতে বারান্দায়,
গপু ওইদিকে কেন খেতে যাচ্ছে?
ও খাচ্ছে না, ও দেখে দেখে খাবে।
পুরোটাই দেখাবো। এই দেখো কত বড় বড় পিৎজা আইছে আইছে, এই তো খেতেও শুরু করে দিয়েছে। এই যে এরা দুজন। এটা হচ্ছে কম্বো প্যাক, এইটা এই দুটো ডমিনোজের পিৎজা, তার সঙ্গে হচ্ছে পেপসি।
ওর কাটতে ছুরি নিয়ে যা, ও কুটু কুটু করতে কেটে নে।
হ্যাঁ
দাঁড়াও আমি এনেছি,
হ্যাঁ কপাল
এইটা কি এনেছো?
দাঁড়াও ছুরি। এখানে মিষ্টিও এনেছে আমার এক গাদা, এত যে কে খাবে জানি না, সব আনা তো হয়েছে, কদিন ধরে খাবে। সবাই আসবে, তারপর আমরা কেক কাটিং করবো। হ্যাঁ
কাটো লাগবে না,
একটা আনলে হতো।
খাইনি একদিন পিৎজা খাইনি। কোনটা খাবো
আরে চিজি এটা
আমরা এই কবে খেয়েছি বল?
কোনটা খাবো কোনটা খাবো?
কোনটা? এটা এটা এটা
দাদা কই দা?
এই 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 মাই
হ্যাঁ
না হচ্ছে
এটা মিডিয়াম।
আচ্ছা ঠিক হয়ে যাবে। হুম
কিনে দিলে আমাদের একটু রেখে দিবি, একটু রেখে দে, দিয়ে দেবো।
হুম গোড়া গোড়া কি পড়ছে?
Cheese cheese.
বুঝলি তো?
হুম মেয়োনিজ।
এ কিনে দিলে আমাদের একটু রেখে দিবি।
এটা গোটাই থাকবে তো।
হুম থাকবে, কে খাবে তো? একটাই আনতে হতো। বাহ,
হুম
কম্বোটা মিডিয়াম, বোঝা মিডিয়াম না, বোঝা যাচ্ছে না যে ছোট এটা।
দুই চিকেন দেওয়া মা এটা।
দেখি মা এখন কি রান্না করছে।
This is muttony mutton.
Mutton mutton mutton
This is mutton. তুমি পড়তে বসো, যাও, পরীক্ষা পরের সপ্তাহে,
না
পড়তে বসবি।
যাও পড়তে বসো না, যাও।
যা পড়তে বসে, আমি যাচ্ছি। যা ওকে কোন চ্যাপ্টার পড়াতে হবে?
এসএসটি এসএসটি দুটো চ্যাপ্টার দেখ লাস্ট দিকে একদম ছয় নাই, ওই দুটো।
আচ্ছা আমাকে দেখিয়ে দে। হ্যাঁ
আজকে হচ্ছে আজকে হচ্ছে যে হবে হচ্ছিল যে কি হচ্ছিল, রাইস আর মাটন কষা হচ্ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে এখন মাটন বিরিয়ানি মাটন কষা হচ্ছে।
দারুণ রেসিপি হচ্ছে। এই যে মাটন,
এতটা মাটন কষা থাকবে, কিছুটা বিরিয়ানির মধ্যে যাবে, ঠিক আছে?
এই যে এটা বিরিয়ানি।
আর এইটা রেখে দাও কিছুটা।
বাবা ওটা রাখতে হবে না, ওটা দিয়ে দাও।
না এটা একদিন ঝাল না করে খাওয়া হবে না।
চলো তুমি পড়তে তো বসো।
ঝালটা আমিও খাবো তাহলে।
হ্যাঁ এটাই খাবি।
তুমি এসএসটি ওই মধ্যে।
হাফ হয়েছিল, হাফটা করো।
যা রেখে দে।
আচ্ছা,
আর লাস্ট
তাহলে এটা হবে, এটাকে ম্যারিনেট করবো এখন, ঠিক আছে? এটাকে ম্যারিনেট করবো বিভিন্ন রকম দিয়ে।
কি করে বলছি
কি কি দেবে সেটা একটু ভিডিও করে দাও।
এইটা রেখে দেবো এটা একটুখানি,
করে দে, আমি তো কেউ দিতে হবে না সবাইকে। একটু আমার এটাকে একটু দেবো, রামুকে দু চাপে দিয়ে দাও, একটু বেশি দিতে হবে, নিচে মাংসটা
তাহলে করে দিই।
ও করে দে, থাকা দেবে কালকে খেলে খাবো
হ্যাঁ, থাকে তো, এখন গরম করে তোমরা খাবে।
না কি বল,
দেখি না একটু, একটু দেখি না, একটু দেখি না, একটু দেখি না, একটু দেখি
হুম।
আবার কষা খাবো ওরা শুকনোগুলো এসে।
না। তুমি ওটা টিপছো কেন? চলো ডান।
এখন ম্যারিনেট হবে।
চলো এবার আমি ডিম মারটা দেখিয়ে আসি।
হ্যাঁ, জল একটু পড়ে গেল।
চলো আমরা এবারে ডিম মারটা দেখে আসি। এদিকে ডিম্মা পেঁয়াজ কাটছে, চশমা পরে করতে পারতে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, মনে হচ্ছে কাঁদছে।
হ্যাঁ আবার বলছি।
তোমাকে দেখাই নাই, চিন্তা নাই, আমি পেঁয়াজ দেখাচ্ছি।
আচ্ছা
এটা আমার দিম্মা, যার ফেসটা দেখালেই দিম্মা আমাকে মারবে ধরে। হি। আর এটা হচ্ছে পেঁয়াজ, কিসের জন্য বলো তো? মাটন কষার মাটন বিরিয়ানির জন্য। দুজনেই ভাবছে যে টক দই এ আনবে, ও ভাবছে টক দই ও আনবে, দিয়ে কেউ টক দই আনে
না বলে কি হবে, নিয়ে আগে নিয়ে এলে তো হলো।
না। না, মা ভিনিগার দিয়ে দিয়েছে। কিন্তু একটা একটা জিনিস বলবো গাইস, আমার দিম্মা কিন্তু আমার মায়ের থেকে বেস্ট রান্না করে, জানো তো।
হুম
হ্যাঁ চলো, আমি এখানে বসে থাকতে পারছি না, আমার চোখটা জ্বলছে।
হ্যাঁ যা তুই ছাড়াই যাবে।
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আবার। এখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটা মতন। এখন আমি বসিয়ে দিয়েছি বিরিয়ানি, হচ্ছে মাটন বিরিয়ানি।
আটটা চার।
মাটন বিরিয়ানি হচ্ছে। আলুগুলো প্রথমে একটুখানি নুন দিয়ে হলুদ দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। তারপরে তারপরে মাটনটা কষাবো। ওই কষানোটাই অল্প মাটন কষা থাকবে আর একটুখানি বিরিয়ানি হবে, ঠিক আছে?
এখানে ম্যারিনেট করা আছে। এটার মধ্যে বিরিয়ানি হবে নাকি?
হ্যাঁ, তাহলে বিরিয়ানি হবে।
এটার মধ্যে বিরিয়ানি হবে।
করা হয়ে গেল। নৌকারানির হচ্ছে টোয়েন্টি ফিফথ থেকে টোয়েন্টি ফিফথ থেকে হচ্ছে এক্সাম, সেই জন্য নৌকারানি আমাদের পড়াশোনা করছে, খুব লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ
নৌকারানি পড়াশোনা করছে আর আমরা টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে আমরা রান্না করতে চলে এসেছি আর নৌকারানি এখানে পড়ছে না গো।
বাবা রে, পেটটা ফেটে গেল রে।
গোপালকে শোয়ানো আছে, গোপালকে শোয়ানো আছে।
হুম
না
এই কি হলো?
হ্যাঁ লেগে গেছে। গাইস এটা কি বলতো? দেখো এটা কি বলতো? ব্যাং। এটা কিন্তু অনেক ছোট। হ্যাঁ ওই যে বাথরুমে কুমোটের কাছে। গাইস এত এই ব্যাংকটাকে আমি প্রত্যেক দিন আমার মামা ফেলে দেয়, আবার এ চলে আসে। এত ছোট ব্যাংকটা, জাস্ট ওখানটায় গুপটি মেরে বসে আছে। মায়ের রান্না চলছে। চলো একটু দেখিয়ে নি তোমাদেরকে, ঢাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ এই যে আলুগুলো ভেজে তুলে নিয়েছি আমি। কেন বলতো, তখন ছুটে চলে গেলাম, আমার গালটাতে ছিটকে লেগে গেছে এটা গরম তেল। আর এই হচ্ছে এখানে মাংস কষানো। চলো বাই বাই।
আমাদের এটা ডান বিরিয়ানি কোথায় গেল? বিরিয়ানি মোটামুটি ডান, এবার দেখবো কেমন হচ্ছে। বেটু আয় বেটু,
জল আসছে। ও
পড়ে নি না ঠিক করে দেখ, পজ করা ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ খুলে নিয়েছি।
হুম, দেখ তোদেরকে দিয়ে দেবো খেতে।
হ্যাঁ অবভিয়াসলি, জিজ্ঞেস আবার করছো নাকি? টাটা,
আমি দিয়ে দিচ্ছি।
খেতে দাও।